আজ দুপুর দুটো নাগাদ কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে শেখ শাহজাহানের গ্রেপ্তার না হওয়া প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন দাদা শেখ শাহজাহান এখনো অধরা যে ধরার কথা সেই লুকিয়ে রেখেছে ধরবেন কি করে মমতা ব্যানার্জি সার্টিফিকেট দিয়েছেন ও কিছু করেইনি যেন যেখানে বনে জঙ্গলে জলে আছে সেখানে পুলিশ ছাড়া কেউ ধরতে পারবে না আর পুলিশ ওকে ধরবে না যেন ধরার সম্ভাবনা নাই তাকে যিনি ধরবেন তিনি নিজেই লুকিয়েছিলেন রাজীব কুমার তিনি আবার কুঁতে গেছেন ওনাকে তো সেই জন্য রক্ষক যদি ভক্ষক হয় রক্ষক যদি রক্ষক হয় তাহলে তো বাঁচার আর ধরার কোনো সুযোগই নেই রাজীব কুমার বা পুলিশের পক্ষে বলা হচ্ছে সন্দেশখালীর ক্ষেত্রে আইন শৃঙ্খলা তাদের ভুল ছিল মানে পুলিশ কোথাও কি ভুল স্বীকার আইন শৃঙ্খলা নাই তার ভুল ঠিক কি সন্দেশকালীদের আইন শৃঙ্খলা আছে ওখানকার লোককে জিজ্ঞেস করুন কে গেছে কবে ওখানে পুলিশ আছে পুলিশ কার হয়ে কাজ করে সাজানো হয়ে কাজ করে সেজন্য আশা করাই বৃথা গতকাল আপনারা রাজ্য সভাপতি গেছে আপনি কি যাবেন আমি যাচ্ছি না ওনারা যাচ্ছেন আমাকে যদি পার্টি বলে আমি যাব আমি গেছিলাম ওখানে নেজার গিয়ে ওখানকার কর্মীদের ডেকে মিটিং করে এসেছি যারা আমাদের লড়াই করছেন ওখানে তাদের সঙ্গে দেখা করে এসেছি শাহজাহান একজন কিংপিন যত রকম অপরাধ হতে পারে খুন খারাপি থেকে লুট পার্ট মাংলিং সব করেছে সে যেন তার সোর্স অনেক দূর সেই টাকাগুলো তার ওখানে নেই বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে বিভিন্ন মাধ্যমে ইনভেস্ট হয়েছে